বহু বছর আগে এক পাহাড়ি রাজ্যে এক রাজা ও রানী বাস করতেন। তাদের একটি কন্যা ছিল, রাজকুমারী কোমল। সে ছিল অত্যন্ত সুন্দরী। যে তাকে দেখত সেই তার নীল চোখে মুগ্ধ হয়ে যেত। রাজকুমারীর সৌন্দর্যের পাশাপাশি তার আরেকটি গুণ ছিল যে সে ছিল খুবই ভাগ্যবান। রাজকুমারী কোমলের জন্মের সময় তার বাবা মা রাজ্যের জ্যোতিষীর কাছে তার ভবিষ্যৎ জানতে চেয়েছিলেন। রাজ্যের জ্যোতিষী বলেছিলেন যে রাজকুমারী খুব ভাগ্যবান হবে এবং ঠিক তাই হয়েছিল। যখন সে যুবতী হতে লাগল তখন সৌন্দর্যের পাশাপাশি সে ভাগ্যবতীও ছিল, কারণ সে যখন তার ঠোঁট খুলত তখন তার মুখ থেকে মুক্তো ঝরে পড়ত এবং যখন সে হাঁটত তখন তার পায়ের দুপাশে দামি রত্ন ছড়াতে থাকত, এত পরিমাণে যে সে যুবতী হওয়ার আগেই তার বাবা সেই অঞ্চলের সবচেয়ে ধনী ও সম্পন্ন রাজা হয়ে গেলেন। রাজকুমারীর আরেকটি বিশেষ গুণ ছিল যে সে একটি সোনার মালা পরিধান করে থাকত, যা জন্ম থেকেই তার গলায় ছিল। যখন তার বাবা মা এ বিষয়ে রাজ্যের জ্যোতিষীর কাছে জানতে চেয়েছিলেন তখন তিনি বলেছিলেন, এই মালাই তার জীবন, এই হার যেন কখনো এর গলা থেকে নামানো না হয় এবং এর সুরক্ষা করো। এই কারণে রানী তার মেয়েকে বলেছিলেন যে এই হার যেন কখনো না খোলে এবং সবসময় গলায় পড়ে থাকে। রাজকুমারীর ষোড়শ জন্মদিনে রাজা তাকে সোনার জুতো উপহার দেন। রাজকুমারী পিতাকে ধন্যবাদ জানালেন এবং সেই জুতো পরেই তার দাসীদের সঙ্গে পাহাড়ে বেড়াতে যেতেন। এতে তার কোমল পায়ের সৌন্দর্য আরও বেড়ে যেত। একদিন রাজকুমারী তার দাসীদের সাথে পাহাড়ের ওপর তৈরি প্রাসাদের আশেপাশে বুনো ফুল তুলছিলেন। এমন সময় তার পা পিছলে গেল। তার এক পায়ের জুতো খানা ঢালবে নিচে পড়ে গেল। রাজকুমারী তার সেবকদের সোনার জুতোটি খুঁজে আনার জন্য পাঠালেন। কিছুক্ষণ পরে তারা ফিরল, কিন্তু সোনার জুতোটি খুঁজে পেল না। যখন রাজা এই খবর পেলেন তখন তিনি ঘোষণা করলেন যে যে কেউ এই জুতো খুঁজে আনবে তাকে ভালো মতো ইনাম দেওয়া হবে। রাজকুমারীর এক পায়ের জুতো খোঁজার অনেক চেষ্টা হলো, কিন্তু কেউ খুঁজে পেল না। কিছুদিন পর অন্য প্রদেশের এক যুবক রাজকুমার সেই পাহাড়গুলোর পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি জঙ্গলের মধ্যে রাজকুমারীর সেই চকচকে জুতোটি দেখতে পেলেন। তিনি জুতোটি তুলে নিলেন এবং নিজের প্রাসাদে পৌঁছে তার মাকে দেখালেন। মা বললেন, বেটা, এটা নিশ্চয়ই কোনো সুন্দরী রাজকুমারীর জুতো। যদি জুতোটি এত সুন্দর হয় তবে সে কত সুন্দরী হবে। তারা সব দিকে নিজেদের দূত পাঠালেন যাতে তারা জানতে পারে যে এই হারানো জুতোটি কার। বহুদিন পর্যন্ত কোনো খবর পাওয়া গেল না। কিন্তু কিছুদিন পর রাজার দরবারে কিছু যাত্রী খবর দিলেন যে বহু দূরের এক পাহাড়ি প্রদেশে এক রাজা থাকেন, যার মেয়ের একটি সোনার জুতো হারিয়ে গেছে। রাজা, রানী এবং কিছু উপদেষ্টা বললেন যে এই জুতো নিশ্চিতভাবেই সেই রাজার মেয়ের।
রানী তার ছেলেকে বললেন, বেটা, এখন এটা নিশ্চিত যে এই সোনার জুতো দূরের সেই পাহাড়ি রাজার মেয়ের। তাই তুমি তার প্রাসাদে এই জুতো নিয়ে চলে যাও। যদি তোমাকে সোনা, রূপো বা ধনসম্পদ উপহার হিসেবে দিতে চান, তবে তা গ্রহণ করো না, বরং তাদের মেয়ের হাত চেয়ে নাও। রাজকুমার তার মায়ের কথা মতোই করলেন। বহুদিনের দীর্ঘযাত্রা করার পর তিনি পাহাড়ি অঞ্চলের সেই প্রদেশে পৌঁছালেন। তিনি রাজার সাথে দেখা করলেন এবং বললেন, আমি আপনার মেয়ের এই জুতোটি খুঁজে পেয়েছি, সেটাই ফেরত দিতে এসেছি। রাজা খুশি হলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনার কি পুরস্কার চাই? আমি আপনাকে ঘোড়া দেব, রূপো দেব, সোনা দেব, কি দেব?
রাজকুমার বললেন, আমার এর কোনো কিছুই চাই না। আমি সমতল অঞ্চল থেকে এসেছি। এখান থেকে দূরে অন্য এক প্রদেশের রাজা আমার পিতা, আমি তারই পুত্র। আমি কয়েক মাস আগে ভ্রমণে বেরিয়েছিলাম এবং এই সুন্দর পাহাড়ি অঞ্চলে এসে এই জুতোটি পেলাম। আমি অনেক লম্বা যাত্রা করে আবার এখানে হারানো জিনিসটি ভিড়িয়ে দিতে এসেছি। আপনি আমাকে ঘোড়া ইত্যাদি দিলে আমি তা গ্রহণ করব না, কিন্তু যদি আপনি সম্মত হন তবে আমি আপনার কন্যার হাত চাইতে চাইব। যদি আপনি আমার সাথে তার বিবাহের অনুমতি দেন তবে সেটাই আমার জন্য সবচেয়ে বড় উপহার হবে। কিন্তু রাজা বললেন, এটা আমার হাতে নেই। আমি প্রতিজ্ঞা করেছি যে আমি আমার মেয়ের অমতে তার বিয়ে দেব না। যদি তার কোনো আপত্তি না থাকে এবং সে যদি আপনাকে পছন্দ করে তবে আমারও কোনো আপত্তি থাকবে না। যখন রাজকুমার পাহাড়ের ওপর তৈরি প্রাসাদের ভেতরে আসছিলেন তখনই রাজকুমারী তাকে দেখে ফেলেছিলেন। তিনি বাবার কাছে গেলেন এবং যখন দেখলেন যে তার হারানো জুতোও পাওয়া গেছে এবং রাজকুমার সেটি ফিরিয়ে দিতে এসেছেন, তখন তিনি বিয়েতে সম্মতি দিলেন। তাদের বিবাহ খুব ধুমধাম করে হল। কিছুদিন পর রাজকুমার রাজাকে বললেন যে তিনি এখন তার স্ত্রীকে নিয়ে নিজের প্রদেশে ফিরে যেতে চান। রাজা এবং রানী তাকে অনুমতি দিলেন এবং রাজা বললেন, এ আমাদের চোখের মণি, এর খেয়াল রাখবে এবং এর গলায় যে সোনার হার আছে তা যেন কখনো না খোলা হয়, কারণ এতেই এর প্রাণ আছে। রাজা, রানী এবং সভাসদরা তাদের অনেক উপহারের সঙ্গে ধন সম্পদ, হাতি, ঘোড়া, সোনার রূপো দিয়ে বিদায় জানালেন। যখন অন্য প্রদেশের বুড়ো রাজা এবং রানী তাদের ছেলেকে এক অতি সুন্দরী পুত্রবধূর সাথে আসতে দেখলেন, তখন তাদের আনন্দের সীমা রইল না। এই খুশির পরিবেশে রাজকুমারী তার স্বামীর সঙ্গে থাকতে শুরু করলেন। কিন্তু সেখানে একটা সমস্যা ছিল। রাজকুমারের আগে থেকেই অন্য এক নারীর সাথে বিবাহ হয়েছিল, যে ছিল এক সাধারণ মেয়ে, এবং রাজা রানী তাকে খুব বেশি পছন্দ করতেন না। পাহাড়ি পুত্রবধূর আগমনে রাজা এবং রানী খুব খুশি হলেন এবং সন্তুষ্ট হলেন যে তাদের পুত্র একটি ভালো স্ত্রী পেয়েছে। রাজকুমারও খুব খুশি অনুভব করছিলেন। প্রথম স্ত্রী নতুন রানীকে দেখে ঈর্ষা করতে লাগল এবং নতুন রানীকে নিজের যে সুন্দরী ও গুণবতী দেখে ষড়যন্ত্র করতে শুরু করল। রাজকুমারের বুড়ো বাবা এবং মা এটা দেখে চিন্তিত হলেন যেন পুরনো বউ নতুন বউয়ের কোনো ক্ষতি না করে। তাই তারা নতুন বউ, যার নাম ছিল কোমল, তাকে কাছে ডাকলেন এবং বললেন যে তাকে পুরনো বউ থেকে সতর্ক থাকতে হবে। কিন্তু কোমল বলল, সে তো আমার বোনের মতোই, তাকে আমার কি ভয়? আমি তাকে ভালোবাসি, তাই সেও নিশ্চয় আমাকে ভালোবাসবে। রাজা রানী কোমলের সদ্ভাবনা শুনে আরও খুশি হলেন।
কিন্তু তারা পুরনো বউয়ের স্বভাব সম্পর্কে জানতেন। কিছু মাস সবকিছু ঠিকঠাক চলল, কিন্তু একদিন হঠাৎ রাজকুমারকে দূর দেশে ভ্রমণের জন্য যেতে হল। তিনি কোমলকে সাথে নিতে পারলেন না। তাই তিনি তার বাবা মাকে বললেন যে তারা যেন তার স্ত্রীর খেয়াল রাখেন এবং দেখতে থাকেন যেন পুরনো বউ কোনো দুষ্টুমি না করে। রাজকুমার চলে যাওয়ার পর পুরনো বউ নতুন বউয়ের ঘরে গেল এবং বলল, আমাদের স্বামী ছোট রাজা, তাই তিনি দূর দেশে ভ্রমণে গেছেন। তিনি তো তোমার কাছেই বেশি সময় কাটাতেন। তুমি সুন্দরী এবং পাহাড়ি প্রদেশের রাজকুমারী, তারা তোমাকে খুব ভালোবাসে। আমরা দুজন তো বোনের মতোই, তাই আমাদের মিলেমিশে থাকা উচিত। আমি তোমার কাছে আসব, তুমিও আমার কাছে এসো। এর উত্তরে কোমল বলল যে তার সাথে দেখা করতে তার ভালো লাগবে, এবং সে তাকে তার গয়না এবং দামি জিনিসপত্র দেখাতে শুরু করল যা সে তার বাবার বাড়ি থেকে এনেছিল। তখনই পুরনো বউ বলল, কিন্তু এ কি, তুমি এই সোনার মালা কি সব সময় পরে থাকো কেন? কোমল হেসে বলল, এ মালা আমার রক্ষা কবচ, আমার জীবন। তাই এই সোনার দানা দিয়ে তৈরি হার আমি সর্বদা পরিধান করে রাখি। যখন পুরনো বউ এটা শুনল, তখন সে মনে মনে খুব খুশি হল এবং ভাবতে লাগল যে কিভাবে এই হার চুরি করা যায়। নিজে তো চুরি করতে পারত না, তাই নিজের ঘরে পৌঁছে সে তার বিশ্বস্ত দাসীকে ডাকল এবং তাকে বলল, আজ রাতে তুমি যেভাবেই হোক কোমলের ঘরে চলে যাবে এবং তার গলা থেকে সেই হারটি যা সে সর্বদা পরে থাকে খুলে নেবে। তারপর সেই হারটি নিজের গলায় পড়বে। যেই মাত্র সেই হার কোমলের গলা থেকে নামানো হবে, অমনি সে প্রাণহীন হয়ে যাবে। দাসী তার মালকিনের আদেশ পালন করল। রাতে নতুন বউয়ের ঘরে গেল। যখন নতুন বউ কোমল গভীর ঘুমেছিল, তখন সে তার গলা থেকে হারটি খুলল এবং নিজের গলায় পড়ল। হারটি খুলে নেওয়ার সাথে সাথে কোমলের শরীর থেকে প্রাণও বেরিয়ে গেল। পরের দিন সকালে বুড়ো রাজা এবং রানী তাদের প্রিয় পুত্রবধূকে দেখতে তার ঘরের দিকে গেলেন। তারা অনেকক্ষণ দরজা ধাক্কা দিলেন, কিন্তু কেউ দরজা খুলল না। তারপর ভেতরে গিয়ে দেখলেন যে কোমল শুয়ে আছে। তার শরীর ঠান্ডা ছিল, মুখের রং সাদা। সে জীবিতও ছিল না, মৃতও ছিল না, বরং বেহুশ ছিল।
তারা দরজার বাইরে ঘুমিয়ে থাকা প্রহরীদের জিজ্ঞাসা করলেন যে তারা কাউকে এখানে আসতে দেখেছে কিনা এবং সে কি রাতে অসুস্থ হয়ে পড়েছিল। তারা বলল কেউ আসেনি এবং সে অসুস্থ বলেও মনে হচ্ছিল না। তারা তখনই রাজবৈদ্যকে ডাকালেন, কিন্তু তিনি বললেন যে বউয়ের শরীরে প্রাণই নেই, সে মৃত। রাজা এবং রানী অত্যন্ত দুঃখিত হলেন। তারা দুজন শোকে ডুবে গেলেন এবং তারা রাজকুমারের না আসা পর্যন্ত মৃতদেহটিকে রাজমহলের কাছেই একটি মণ্ডপে রাখিয়ে দিলেন, যাতে রাজকুমার এলে সংস্কার ইত্যাদি করানো যায়। তারা এখন রাজকুমারের আসার অপেক্ষায় ছিলেন যে কোথাও তার শরীর পচে না যায়। কিন্তু খুব অবাক করা বিষয় ছিল যে শরীরে কোনো পরিবর্তন হয়নি, কোনো ধরনের ক্ষয় হয়নি। তাই রাজা এবং রানী প্রতিদিন মণ্ডপের কাছে যেতেন এবং তাদের প্রিয় পুত্রবধূর শান্ত মুখটি দেখে আসতেন।
কিছুদিন পর রাজকুমার ফিরলেন। তাকে মণ্ডপের কাছে নিয়ে যাওয়া হলো। কোমলের মুখ আগের মতোই সুন্দর ছিল, ঠোঁটও তেমনই, মুখে সেই একই লালচে আভা ছিল যেন সে ঘুমিয়ে আছে। ভাঙা মন নিয়ে রাজকুমার তার সুন্দর স্ত্রীকে দেখতে লাগলেন। তাকে দেখে মনে হচ্ছিল যে হয়তো স্ত্রীর শোকে সে মারা যাবে। সে তার ভাগ্যকে অভিশাপ দিচ্ছিল যে কেন তাকে দূরদেশে ভ্রমণে যেতে হলো। সে না গেলে তার শেষ মুহূর্ত, শেষ কথোপকথন থেকে বঞ্চিত হতে হতো না। সে সারাদিন মণ্ডপের সামনে বিলাপ করতে লাগল। সন্ধ্যার সময় তাকে মহলের দিকে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে যেতে অস্বীকার করতে লাগল এবং তার স্ত্রীর দিকে তাকিয়ে বলতে লাগল, হয়তো এটাই তোমার শেষ দর্শন, কে জানে কাল আমি থাকব কিনা। আমার মনোহারিণী প্রিয় স্ত্রী, আমার কোমল। বুড়ো রাজা এবং রানী ভাবলেন যে হয়তো তাদের ছেলে রাজকুমার পাগল হয়ে যাবে বা তারও মৃত্যু হবে। তাই তারা তাকে পরের দিন মণ্ডপের দিকে যেতে বারণ করলেন। যে দাসী কোমলের গলা থেকে হার খুলে নিয়ে নিজের গলায় পড়েছিল, সে সন্ধ্যায় ঘুমানোর সময় সেই হার এবং নিজের চুড়ি ইত্যাদি খুলে রাখত এবং পরের সকালে আবার পরে নিত। যখন সে সন্ধ্যায় সোনার হারটি খুলত, সেই সময় কোমলের শরীরে প্রাণশক্তি জাগ্রত হতো, সে জীবিত হয়ে উঠত। যখন দাসী সেই হারটি আবার পরে নিত, তখন কোমল আবার মৃতবৎ পড়ে থাকত। কিন্তু এই কথা কেউ জানতে পারত না, কারণ রাজা এবং রানী দিনে আসতেন এবং তারপর চলে যেতেন। তারা বুঝতে পারছিলেন না যে কি করবেন, তাদের প্রিয় পুত্রবধূর কি অবস্থা হল, ছেলেকে কিভাবে সামলাবেন, সংস্কার করাবেন কিনা। সেই বুড়ো রাজা রানী কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। যখন কোমল প্রথমবার রাতে জাগ্রত হল, সে প্রথমে ভয় পেয়ে গেল, কিন্তু তারপর বুঝতে পারল যে তার গলার হার চুরি করা হয়েছে। সে ভাবল যে সকাল হলেই সে মহলে ঢুকে পড়বে এবং তার হারানো হার খুঁজে পড়ে নেবে। কিন্তু সেই সকাল কখনো এলো না, কারণ সূর্যের প্রথম আলো ফোটার সাথে সাথেই দাসী হার পড়ে নিত। কোমল রাতে সামনের পুকুর থেকে জল পান করত এবং তারপর তার জায়গায় ফিরে এসে সকালের অপেক্ষা করত। কোনো খাবার নেই, কিছু খাবার নেই। কিন্তু যখন সে পুকুরের দিকে যেত, তখন হাঁটার সময় তার নিজের থেকেই আগের মতোই রত্ন জহর ছড়িয়ে পড়তে থাকত। উন্মদ প্রায় রাজকুমার যখন পরের দিন মণ্ডপের কাছে গেলেন, তখন তিনি মণ্ডপের সামনে থেকে পুকুরের দিকে কিছু দামি রত্ন দেখতে পেলেন এবং বিস্মিত হলেন। তার মনে হলো এটা হতেই পারে না, তার স্ত্রী কোমলের শরীরে এখনও প্রাণশক্তির কোনো অংশ অবশিষ্ট আছে। সে সারাদিন দেখতে লাগল যে তার বেহুশ হয়ে থাকা স্ত্রী কোনো নড়াচড়া করে কিনা, কিন্তু এমন কিছু হল না, কারণ সে রাতে জেগে উঠত। হতাশ হয়ে সে আবার মহলে চলে গেল। সে পরের দিন মণ্ডপের দিকে গেল না এবং সারাদিন বিষণ্ণতায় কাটাল। মহলের লোকেরা ভাবছিল যে হয়তো সেও আর বেশি দিন বাঁচবে না, কারণ সে খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিল। সন্ধ্যার সময়ও সে উদাস ছিল, কিন্তু ভাবছিল যে রত্ন এবং জহর মণ্ডপের আশেপাশে কিভাবে এলো। সে উঠে মণ্ডপের দিকে চলে গেল। সেখানে বসে সে কি দেখে যে এক নারী মণ্ডপ থেকে বেরিয়ে পুকুরের দিকে যেতে শুরু করেছে।
প্রথমে তার মনে হলো যে কোনো পরী হবে, কিন্তু দূর থেকে নিজের স্ত্রীকে চিনতে পারল। যে দিক দিয়ে কোমল পুকুরের দিকে গেল, সেই পথে দামি মণি ছড়াতে লাগল। সে অবাক হচ্ছিল, যেন স্বপ্ন দেখছে। যখন কোমল কারো হাঁটার শব্দ শুনল, তখন সে ভয় পেয়ে গেল। অন্ধকারে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছিল না। তখন রাজকুমার ডাকলেন, কোমল, আমি তোমার স্বামী।
কোমল আওয়াজ চিনতে পারল এবং মণ্ডপের কাছে এলো, যেখানে প্রদীপ জ্বলছিল। দুজন দুজনকে দেখল। কোমল বলল, না, আপনি স্বপ্ন দেখছেন না। এই মুহূর্তে আমি জীবিত, আমি আপনার কোমল, কিন্তু দিনে মরে যাই। আপনার চলে যাওয়ার পর কেউ আমার জীবনহার চুরি করেছে। রাজকুমার তার গলার দিকে তাকালেন, তো সেখানে সেই হার ছিলই না যার রক্ষার কথা কোমলের বাবা মা বলেছিলেন। সে সেই মণ্ডপেই তার সাথে বসে রইল এবং বলল, তুমি চিন্তা করো না, আমি সেই হার খুঁজে আগামীকাল তোমার কাছে আসব। আমি পুরো মহল তল্লাশি করব। সে সারা রাত সেখানে বসে রইল এবং সকাল হওয়ার আগে মহলে ফিরে এলো। মহলে পৌঁছানোর সাথে সাথেই রাজকুমার সমস্ত চাকর এবং পরিচারক ইত্যাদিদের ডাকালেন। সবাই তার সামনে হাজির হল। যেইমাত্র সে দাসীর গলায় কোমলের জীবনহার দেখল, অমনি সে রক্ষকদের বলল যে তারা যেন দাসীকে কারাগারে ফেলে দেয়। দাসী ভয় পেয়ে গেল এবং সে সবকিছু খুলে বলল। সে বলল যে কিভাবে প্রথম বউ তাকে এই চুরি করার আদেশ দিয়েছিল। এসব শোনার পর রাজকুমার দুষ্টু প্রথম স্ত্রীকেও সারা জীবনের জন্য কারাগারে পাঠানোর আদেশ দিলেন। দাসী এবং তার মালকিন দুজনকেই কারাগারে পাঠানোর পর রাজকুমার তার বুড়ো বাবা মায়ের সাথে হারটি নিয়ে মণ্ডপের দিকে গেলেন। কোমলের গলায় সোনার হারটি পরিয়ে দেওয়ার সাথে সাথেই তার প্রাণ শক্তি ফিরে এলো এবং আনন্দের সাথে সবাই মহলের দিকে ফিরে এলো। বুড়ো রাজা এবং রানীর চোখে নতুন দীপ্তি ফিরে এলো যে তাদের ছেলের উজাড় হয়ে যাওয়া সংসার আবার ভরে উঠল। এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। চারদিকে আনন্দ উৎসব শুরু হল। এরপর বুড়ো রাজা রানী তাদের ছেলে এবং পুত্রবধূ সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লাগল তা আমাদের মন্তব্য করে অবশ্যই জানান এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এমন আরও গল্প দেখতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।